যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে সমর্থন জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী keirstarmer. বাংলাদেশে আর্থিক দুর্নীতি মামলার তদন্ত এবং london এর ফ্ল্যাট উপহার সংক্রান্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে টিউলিপের ওপর আস্থা রাখতে চান তিনি। স্থানীয় সময় সোমবার london এ এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী স্টারমার বলেন, অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের ওপর আমার পূর্ণ আস্থা রয়েছে। তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন। সম্প্রতি বাংলাদেশি দুর্নীতি দমন কমিশনের তদন্তে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগের সঙ্গে টিউলিপের নাম জড়ায়। শেখ হাসিনার বোনের মেয়ে হিসেবে পরিচিত টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, london এর কিংস ক্রস এলাকায় একটি ফ্ল্যাট তাকে উপহার দেওয়া হয়েছিল। ওই ফ্ল্যাটের উপহারদাতা ছিলেন আব্দুল মোতালিফ। তিনি শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে জানানো হয়, 2001 সালে ফ্ল্যাটটির মূল্য ছিল বাংলাদেশি মুদ্রায় প্রায় 9 কোটি 80 লাখ টাকা। বর্তমানে ফ্ল্যাটটি ভাড়া দিয়ে বছরে 90,000 পাউন্ড আয় করছেন টিউলিপ। অভিযোগ আরও রয়েছে, ওই সময়ে টিউলিপের কোনো নিজস্ব উপার্জন ছিল না এবং তিনি এটি তার নির্বাচনী হলফনামায় উল্লেখ করেননি। ফ্ল্যাট কেলেঙ্কারি এবং আর্থিক দুর্নীতির অভিযোগে টিউলিপের পদত্যাগের দাবি উঠলেও ব্রিটিশ প্রধানমন্ত্রী স্পষ্ট করেছেন, টিউলিপ যথাযথভাবে কাজ করছেন এবং তার প্রতি আস্থা রয়েছে। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।